আমরা সর্বশ্রেষ্ঠ নবীর উম্মত হয়ে আমরা কি চুপ করে নবীজির জন্মদিনে বসে থাকতে পারি? অন্যান্য ধর্মের অনুসারীদের দেখা যায় খ্রিস্টানরা তাদের নবীর জন্মদিন 25শে ডিসেম্বর ক্রিসমাস ডে বড়দিন হিসাবে তারা ব্যাপক ধুমধামের সাথে পালন করে। 3 মাস আগে থেকেই তারা প্রস্তুতি নেয়, তারা কত গর্জিয়াসভাবে সারা দুনিয়ায় পালন করে। সনাতন হিন্দু ধর্মের অনুসারীরা তাদের ধর্ম প্রচারক শ্রীকৃষ্ণের জন্মদিন জন্মাষ্টমী তারা সারা দুনিয়ায় ব্যাপকভাবে পালন করে। গৌতম বুদ্ধের অনুসারী বুদ্ধরা তাদের ধর্মের প্রবর্তক গৌতম বুদ্ধের জন্মদিন বুদ্ধ পূর্ণিমা তারা ধুমধামের সাথে পালন করে। কিন্তু আমরা মুসলমান, আমরা কি আমাদের দয়াল নবীজির জন্মদিন আরো ব্যাপকভাবে, আরো সুন্দরভাবে, আরো জাঁকজমকের সাথে আমাদের কি পালন করা উচিত নয়? আপনার বিবেককে জিজ্ঞেস করেন আপনার কি করণীয়।